সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন দেবদেবীকে নিয়ে কুরুচিকর মন্তব্য এবং পোস্ট করার অভিযোগ উঠল এক ব্যক্তির বিরুদ্ধে। অভিযুক্তের নাম ওয়াজাহাত খান, তিনি কলকাতার বাসিন্দা বলে জানা গেছে। এই ঘটনায় Coochbehar শহরের বাসিন্দা পঙ্কজ বর্জা Coochbehar কোতোয়ালি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। প্রসঙ্গত, আজ দুপুর 1টার সময় থানায় হাজির হয়ে পঙ্কজবাবু অভিযোগ জানান, ওয়াজাহাত খান তার সোশ্যাল মিডিয়ার প্রোফাইলে একাধিক ধর্মীয় অনুভূতিতে আঘাত করে এমন মন্তব্য ও ছবি পোস্ট করেছেন। এই ধরনের পোস্ট আমাদের ধর্মীয় সহিষ্ণুতা ও সামাজিক সম্প্রীতির জন্য মারাত্মক ক্ষতিকারক। অভিযোগের ভিত্তিতে পুলিশ ইতিমধ্যে বিষয়টি খতিয়ে দেখতে শুরু করেছে। অভিযুক্ত ব্যক্তির সোশ্যাল মিডিয়া প্রোফাইল ও পোস্টের বিষয়বস্তু যাচাই করা হচ্ছে বলে পুলিশ সূত্রের খবর। অভিযোগকারীর দাবি, এমন পোস্টের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, যেন ভবিষ্যতে কেউ ধর্মীয় ভাবাবেগে আঘাত করার সাহস না পায়। তিনি সাংবাদিকদের আর কি কি বলেছেন শুনে নেব তার মুখ থেকে।
আপনারা সোশ্যাল মিডিয়াতে বা টুইটারে দেখেছেন, সম্মানীয় ব্যক্তি ওয়াজাহাত খান, কলকাতায় থাকেন উনি। উনি বিভিন্ন সময়ে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে, ইনস্টাগ্রামে, টুইটারে হিন্দু দেবী দেবতা নিয়ে বিভিন্ন রকম উল্টা পুল্টা লিখেছে, যেটা এখানে মাননীয় না। উনি আবার আমাদের হিন্দু কালচার নিয়ে খেলাধুলা করেন আর আমাদের যে ভারতের সংস্কৃতি আছে তাকে অপমান করতেছেন। এবং আপনাদের বলতে চাই, ওয়াজাহাত খান যিনি হচ্ছেন রশিদ ফাউন্ডেশন চালান, আর এই রশিদ ফাউন্ডেশনের তার হচ্ছে এটার মাদার কম ই হচ্ছে পাকিস্তানে। তো পাকিস্তানের একটা সংস্থা, তার ব্রাঞ্চ হচ্ছে কলকাতা, চালাচ্ছে ওয়াজাহাত খান। আর উনি আমাদের ভারতবর্ষে থাকে, ভারতবর্ষের দেবী দেবতার বিরুদ্ধে বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে থাকেন, কিন্তু আজ অবধি উনার বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। উনার বিরুদ্ধে আজকে আমরা এক এফআইআর করেছি। এই এফআইআর আপনি জানেন, অ্যাকর্ডিং টু আন্ডার সেকশন 196(1) সোশ্যাল মিডিয়ার পোস্ট হিসাবে উনি গ্রেফতার হওয়া উচিত এবং 299 অনুসারে যারা সামাজিক বা ধর্মীয় নিয়ে আঘাত করে তাদেরকেও অ্যারেস্ট করা উচিত। এরকম একটা কয়েকটা ধারা নিয়ে আন্ডার সেকশন 353(1), আন্ডার সেকশন 66A আমরা কয়েকটা এফআইআর লঞ্চ করেছি। আইসি সাহেব এখানে নেই এখন, ওরা কপিটা নিয়েছে, রিসিভ কপিটা বলে পরে দিবে। কিন্তু আমরা আজকে জাস্ট একটা এফআইআর করেছি। আগামী দিনে যদি পশ্চিমবঙ্গ সরকার ওয়াজাহাত খানকে অ্যারেস্ট না করে, আমরা বৃহত্তর আন্দোলনে নামব। পঙ্কজ বুচ্চা।
কাদের পক্ষ থেকে এটা দেওয়া হলো?
এটা আমরা সাধারণ যারা ভারতীয় লোক আছি, যারা আমাদের সংস্কৃতি নিয়ে আমাদের ভারতের কালচারটাকে বাঁচাতে চাই, আমরা এটা দিয়েছি। আগামী দিনে বিভিন্ন এনজিও, বিভিন্ন হিন্দুবাদী সংস্থা এটার মধ্যে জড়িত হবে। ধন্যবাদ।
ইতিমধ্যে পুলিশ জানিয়েছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। Coochbehar থেকে প্রিয়া সাহা রিপোর্ট, Times14 Bangla.
এই নববর্ষে মাত্র 38 lakhs অনওয়ার্ডসে পেয়ে যাবে 11টা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেএইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium 2 BHK, 3 BHK, 4 BHK flats পেয়ে যাবে, আর সাথে থাকছে 15টিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, 24/7 CCTV নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেএইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 943434701।